আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাড়াতাড়ি চলো, পূজা মণ্ডপের ঠাকুর নিয়ে পৌঁছাতে হবে তো। নীরেন, তুই আস্তে আস্তে গাড়ি চালিয়ে আয়, প্রতিমার জন্য একটুও কোনো ক্ষতি না হয়। ধীরে সুস্থে গাড়ি চালিয়ে চল। ঠিক আছে হারান কাকা, তোমার চিন্তা নেই, আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাচ্ছি। মণ্ডপের ওখানে কাউকে পাঠিয়েছ?
হ্যাঁ নীরেন্দা, মণ্ডপের ওখানে সকলেই আছে। আমি অভয়কেও পাঠিয়ে দিয়েছি। অঞ্জলি, কাকলি সকলেই আছে। পুজোয় কিন্তু ভালো মতো ঢাক বাজানো যায়। ঢাকুরিয়াটাকে ভালো মতো বলেছ তো? কারণ রঘুদা ঢাক বাজানো ভালো না হলে রাগারাগি করবে।
তোমার কোনো চিন্তা নেই, আমি এবার ভাদুরী মশাইকে ঢাক বাজানোর জন্য নিয়ে এসেছি। তোমাদের কেউ কোনো কিছুর ভয় নাই। চলো চলো, সকলে মণ্ডপের ওখানে যাওয়া যাক। এই নীরেন্দা, তুমি বাড়ি থেকে তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসবে, রঘুদা না হলে রাগ করবে। গাড়িটা এবার একটু জোরে জোরে চালাও। চল চল, তোরা এবার পা চালিয়ে চ।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবাই মিলে একসাথে বলো, জয় জয় মা কালী।
বলো কালী মাই কি জয়, বলো কালী মাই কি জয়। আসছে বছর আবার হবে মাগো, মাগো আবার এসো। মাগো তোমার সন্তানদের ভালো রেখো, সুখে রেখো, দুধে ভাতে রেখো মা, এই আশা করি তোমার কাছে মা।
জয় জয় মা কালীমা, জয় জয় মা কালীমা, জয় জয় মা কালীমা। আসছে বছর আবার এসো মা।
বলো কালী মাই কি জয়, বলো কালী মাই কি জয়। আসছে বছর আবার হবে মাগো, মাগো আবার এসো। মাগো তোমার সন্তানদের ভালো রেখো, সুখে রেখো, দুধে ভাতে রেখো মা, এই আশা করি তোমার কাছে মা।
জয় জয় মা কালীমা, জয় জয় মা কালীমা, জয় জয় মা কালীমা। আসছে বছর আবার এসো মা।